আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো দু হাজার পঁচিশে কীভাবে আপনি মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন। তো বন্ধুরা, হ্যাঁ, আজকে দুই মে আর আজকে নয়টা পঁয়তাল্লিশ মিনিট সকালে কিন্তু আপনারা মোবাইল দিয়ে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক রেজাল্ট চেক করতে পারেন সহজে মোবাইল থেকে। তো কীভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। সর্বপ্রথম গুগলে চলে আসবেন, আসার পর এখানে ডাব্লিউবি রেজাল্ট লিখলে এই ওয়েবসাইটটা চলে আসবে, ডাব্লিউবি রেজাল্টস। এই ওয়েবসাইট এই ওয়েবসাইটটাতে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। যদিও ওয়েবসাইটটা এখন বন্ধ রয়েছে নয়টা পঁয়তাল্লিশের তারপরে কিন্তু খুলে দেওয়া হবে। যাই হোক, খুলে দেওয়ার পর কেমন ইন্টারফেস দেখাবে এই জায়গায় আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। তারপরে এমন দেখাবে, ঠিক আছে। তো এখানে আপনি উপরে এন্টার your roll number, এখানে আপনার রোল নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে enter your date of birth, এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তারপর নিচে এই যে ক্যাপশনটা রয়েছে এই ফাঁকা ঘরটাতে দিয়ে দিবেন। ফাঁকা ঘরটাতে দেওয়ার পর এই যে সাবমিট বলে একটা অপশন নিচে, এই সাবমিটে একবার ক্লিক করবেন। তারপরে এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর উপরে আপনার রোল নাম্বারটা দেখাবে, তারপর নিচে নাম দেখাবে, তারপরে সাবজেক্টের জায়গায় আপনার সাবজেক্ট, তারপরে মার্ক কত নাম্বার পেয়েছেন এখানে দেখাবে, তারপরে গ্রেডের জায়গায় আপনি এ পেয়েছেন না এ প্লাস পেয়েছেন না বি পেয়েছেন এখানে দেখিয়ে দিবে। তারপরে এই নিচে যে রিমার্ক লেখা আছে, তারপরে লেখা আছে পাস। তো আপনি যদি পাস হন তো এখানে পাস দেখাবে, আর যদি আপনি ব্যাক অন্য যে কোনো সাবজেক্টে যদি ব্যাক চলে আসে তারপরে কন্ট্রাক্ট your school লেখা থাকবে। তো এমন করে খুব সহজে মোবাইল দিয়ে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারেন।